শিশুদের রুহ কিভাবে কবজ করা হয় জানলে অবাক হবেন। মৃত্যু এমন এক সত্য যার সাথে সবাইকে সাক্ষাৎ করতে হবে, গ্রহণ করতে হবে মৃত্যুর স্বাদ। হতে পারে সে বাচ্চা, বৃদ্ধ কিংবা যুবক, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনারা কি জানেন বাচ্চাদের দেহ থেকে কিভাবে মালাকুল মউত রুহ বের করে নেয়? মালাকুল মউত কেমন আচরণ করে বাচ্চাদের সাথে? নবজাতক শিশু জন্ম নেওয়ার পর মৃত্যু হলে কোনো গুনাহ তার আমলনামায় যুক্ত হয় না। শিশুরা নিষ্পাপ, পবিত্র এবং গুনাহমুক্ত। তাই যখনই কোনো শিশুর মৃত্যু হয়, মালাকুল মউত খুব সহজেই তার রুহ কবজ করে নেয়। কোনোরকম কোনো কষ্ট অনুভূত হয় না। মৃত্যুর পর তাদেরকে সরাসরি জান্নাতে নিয়ে যাওয়া হয়। সেখানে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও তার স্ত্রী সাহারা আলাইসাল্লামের দায়িত্ব থাকেন। তারা কেয়ামত পর্যন্ত জান্নাতে তাদের সাথে থাকবে। কেয়ামতের পরে তারা তাদের পিতামাতার কাছে চলে যাবে। যদি তাদের পিতামাতা জাহান্নামী হয়, তখন হাসরের ময়দানের দিন তারা আল্লাহ তাআলার কাছে তাদের পিতামাতার জন্য সুপারিশ জানাবে। আল্লাহ তাআলা তাদেরকে সুপারিশ করার ক্ষমতা দিয়েছেন। শিশুগণ তাদের পিতামাতা ছাড়া জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল এবং সৎ কাজ করার তৌফিক দান করুন, আমিন। নিয়মিত Islamic video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।